রাস্তা চওড়া করতে বাড়ি ও দোকান উচ্ছেদের নির্দেশ জারি করেছে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। আর তাতে বেজায় ক্ষুব্ধ ফারাক্কার মহেশপুর গ্রাম পঞ্চায়েতের কয়েকশো পরিবার। রাজ্য সরকারের নির্দেশ মতন যানজট মোকাবিলায় রাস্তা চওড়া করবার জন্য উদ্যোগ নিয়েছে মহেশপুর গ্রাম পঞ্চায়েত। রাস্তার দুপাশে অবৈধভাবে তৈরি বাড়ি, ঘর, দোকান উচ্ছেদের জন্য এই গ্রাম পঞ্চায়েতের কয়েকশো পরিবার ও দোকান মালিককে নোটিশ পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙন কবলিত যে সমস্ত পরিবার পুনর্বাসন পায়নি, বেশিরভাগ তারাই বসবাস করে এই সমস্ত এলাকায়। বাড়িঘর ভাঙা পড়লে তারা আশ্রয় নেবে কোথায়? কার্যত পঞ্চায়েতের এই নির্দেশ মানতে নারাজ গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রাজ্য সরকারের নির্দেশ মতো যানজট মোকাবিলায় রাস্তা চওড়া করবার জন্য উদ্যোগ নিয়েছে ফারাক্কার মহেশপুর গ্রাম পঞ্চায়েত। লালমাটি মাদ্রাসা থেকে মহেশপুর ঘাট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হবে। সে কারণেই রাস্তার দুপাশে অবৈধভাবে খাস জমিতে তৈরি বাড়ি, ঘর, দোকান উচ্ছেদের জন্য এই গ্রাম পঞ্চায়েতের মুশকিনগর, বটতলা, মহেশপুর, শিবতলা গ্রামের কয়েকশো পরিবার ও দোকান মালিককে নোটিশ পাঠানো হয়েছে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। গত বছর জুলাই মাসে নোটিশ পাঠানো হয়েছিল, এরপর ফের চলতি মাসে নোটিশ পাঠানো হয়েছে। পনেরো দিনের মধ্যে অন্যত্র সরে না গেলে প্রশাসনের উদ্যোগে ওইসব বাড়ি ও দোকান ভেঙে দেওয়া হবে।
এটা এটা হলেই যথেষ্ট। মানুষের ভিতরে যত বাড়ি আছে, ভিতরকার মানুষগুলো আসতে পারে না, ভালো করে ই করতে পারে না, তো তারই জন্য রাস্তাটা বড় হওয়ার দরকার। রাস্তাটা বাড়ির জন্য না চাপতে পারে, বাড়িগুলাকে ওগুলা ঠিক করা দরকার। নদীতে যারা রাস্তাতে বসবাস করছে ওরকে লেগে কিছু সরকার করতে হবে, ওরকে লেগে দিতে হবে। যে গঙ্গা গঙ্গা ভাঙন, গঙ্গা যেটা এখন চলছে, গঙ্গা খুবই মারাত্মক ব্যাপার, গঙ্গাকে বাধা দরকার। রাস্তাঘাটে যারা আছে তারাকে বাড়ি ঘর রাখে পুনর্বাসন দেওয়া দরকার।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙন কবলিত যে সমস্ত পরিবার পুনর্বাসন পায়নি, বেশিরভাগ তারাই বসবাস করে এই সমস্ত এলাকায়। বাড়িঘর ভাঙা পড়লে তারা আশ্রয় নেবে কোথায়? কার্যত পঞ্চায়েতের এই নির্দেশ মানতে নারাজ গ্রামবাসীরা।
এটা আর কি এর আগেও দেওয়া হয়েছিল, ওটা বলেছিল যে দীর্ঘদিন ধরে এই রাস্তাতে যারা আছে বা খাস জমিতে যারা আছে তাদের বাড়িঘর ভেঙে নিতে হবে, নাহলে ব্লক প্রশাসন ভেঙে দেবে আর কি। তো যাই হোক, যেটা হচ্ছে যে আমাদের এখানে দীর্ঘদিন ধরে লোকজন বাস করছে, প্রায় তিনবার চারবার সব গঙ্গাতে আর কি পড়েছে আর কি। অনেকের জায়গা এখনও হয়তো করতে পারেনি, অনেকের কিছু হয়তো জায়গা সাইডে আছে রাস্তার পাশে, কাউরি কাউরি কিছু জিনিস পড়বে পড়ছে আর কি। তা আমার যেটা অনুরোধ আর কি প্রশাসনের কাছে, যেটা হচ্ছে যে যে সমস্ত লোকগুলো অনেকে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, দীর্ঘদিন ধরে আছে, কেউ পঁচিশ বছর, ত্রিশ বছর, এমনকি পঞ্চাশ বছরের উপরে বলছিল আমার এক কাকা, ওইখানে দেখছিলাম যে পঞ্চাশ বছর বটতলা।
তো তাদের সুরাহার ব্যবস্থা করা আর কি। যদি উন্নয়ন করতে হয় তাহলে আলোচনা করে একটা কিভাবে কি করা যায় সেটা যদি করা হয় তাহলে খুব ভালো হবে আর কি।
পঞ্চাশ বছরের বসিন্দার, তো আমরা কোথায় যাব? আমাদের কিছুই নেই, পাছা পিছনে হলো গঙ্গা, তো আমরা কি করে বাঁচি?
আপনাকে ভাঙতে বলেছে?
আমরাকে ভাঙতে বলেছে, তো আমরা কোথায় যাব? আমরা মরে যাব তাও ভালো যে আমি ছাড়বো না এখানটা। আমরা যদি চলে যাই, আমরা কব্বরে শুতিয়ে দেয় তাও ভালো যে আমি এখানটা ছাড়বো না।
তবে পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি জানিয়েছে, জনবহুল এলাকায় সাধারণ মানুষের সুবিধার্থে রাস্তা সম্প্রসারণ করা অত্যন্তই প্রয়োজন। এই রাস্তা দিয়ে যান চলাচল করতে অনেক সমস্যা হয়, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। সেই কারণে রাস্তা চওড়া করার কাজ শুরু হবে। ভাঙন বিধ্বস্ত যারা রয়েছেন তাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হবে।
মূলত মহেশপুর গ্রাম পঞ্চায়েতটা একটা জনবহুল এলাকা, প্রচুর মানুষের জনসংখ্যা। সে ভিত্তিতে যে রাস্তা, আপনার একটা টোটো গেলে একটা অ্যাম্বুলেন্স যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না, অনেকক্ষণ অ্যাম্বুলেন্সকে দাঁড়াতে হয়। সেই হিসাবে আমরা পঞ্চায়েতে সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়েছি যে না, আমাদের রাস্তা অবশ্যই জরুরি আছে মানুষের জন্য, এতে মানুষেরই লাভ, মানুষের ভাবনার জন্যই আমরা করছি। সেখানে আপনার দেখা হলো কোনো জায়গায় বিশ ফিট রাস্তা দখল করা আছে, আমরা যদি দশ ফিটও পাই সেটা আমরা চেষ্টা করছি এবং মহেশপুরে এটা হবে। এখানে আটানব্বই পার্সেন্ট মানুষেরই সমর্থন আছে যে না, রাস্তা চওড়া হোক, তাতে মানুষের আমরা ভালোর জন্যই করছি। যদি দেখা যায় যে অনেক বাড়ি আছে যারা গরিব মানুষ, যদি এরকম রাস্তায় পড়ে যে না এই লোকটাকে উচ্ছেদ হতে হবে, যদি উচ্ছেদ হতে হয় সেই জন্য অবশ্যই মহেশপুর পঞ্চায়েত ভাববে তাকে অন্য জায়গায় স্থান দেওয়ার জন্য।
L M E T International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।